কোপা আমেরিকাতে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ালো ব্রাজিল। প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়ে ফর্মে ফিরল ভিনিসিয়াস সাভিওরা। ম্যাচের ফার্স্ট হাফেই 3 গোলে এগিয়ে যায় ব্রাজিল। 35 মিনিটের মাথায় গোল করে এগিয়ে দেন ভিনিসিয়াস জুনিয়র। এরপর 43 মিনিটে গোল করেন রাইট উইঙ্গার সাভিও। প্রথম অর্ধের এক্সট্রা টাইমে নিজের দ্বিতীয় গোল তুলে নেন ভিনি জুনিয়র। সেকেন্ড হাফেও আক্রমণ বজায় রাখে ব্রাজিল। 65 মিনিটে পেনাল্টি থেকে গোল করেন লুকাস পাকুয়েতা। প্যারাগুয়ে সেকেন্ড হাফে শুরুতে 48 মিনিটে গোল করে খেলায় ফিরে আসার ইঙ্গিত দেয়, কিন্তু ব্রাজিলের পাল্টা আক্রমণের সাথে দুর্দান্ত ডিফেন্সের জন্য দরিভাল জুনিয়রের ছেলেরা সহজ জয় আনতে পারে। ব্রাজিল নকআউট নিশ্চিত করল আজকের জয় দিয়ে, কিন্তু গ্রুপের টপে থাকতে হলে পরের ম্যাচে কলম্বিয়াকে হারাতে হবে ভিনি রড্রিগোদের।